আসসালামু আলাইকুম। আজকে কিছু ক্যাননের অল্প বাজেটের মধ্যে যারা dslr camera কিনতে যাচ্ছেন তাদের জন্য কিছু মডেল দেখাবো, যেমন ক্যাননের এগারোশো ডি, বারোশো ডি এবং তেরোশো ডি, এবং যারা স্ক্রিন রোটের জন্য নিতে চাচ্ছিলেন ছয়শো ডি বডিটি আমাদের স্টক এখন বর্তমানে অ্যাভেলেবল। বডিটি সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। বডিটার কন্ডিশন আমরা এখন দেখানোর চেষ্টা করব। যেমন ক্যাননের তেরোশো ডি বডি, এগারোশো ডি বডিটা দেখতে পাচ্ছেন, এটা কন্ডিশন একদম ফুল ফ্রেশ। যারা স্টুডিও এবং ছবি পাশাপাশি নিতে চাচ্ছিলেন তাদের জন্য বডিটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বডিটা কতটা ফ্রেশ এবং নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন। একটা ছবি তোলার চেষ্টা করি, ছবিটা দেখছেন কতটা ক্লিয়ার এবং আসছে। বডিটা সুপার ফ্রেশের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ক্যাননের বারোশো ডি বডি এবং তেরোশো ডি বডি যারা ওয়াইফাই এবং ভিডিওর জন্য নিতে চাচ্ছিলেন তাদের জন্য তেরোশো ডি বডিটা এবং পারফেক্ট। এবং ক্যাননের সিক্স হান্ড্রেড ডি যেটা খুবই জনপ্রিয় একটি ক্যামেরা, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল ইতিমধ্যে। এবং তাছাড়াও আমাদের কাছে এবং পাবেন আপনার ক্যাননের সব রকম ধরনের লেন্স এবং ব্যাটারি, চার্জার, এভরিথিং, ক্যামেরার স্ট্যান্ড এবং ক্যামেরার dslr camera এবং ব্যাগ সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এটার প্রাইসটা আমি আপনাকে জানাই দিব অফার প্রাইসের মধ্যে। এটা only fresh condition, fully lens সহ দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এবং ক্যানন বারোশো ডি এবং আঠারো পঞ্চান্ন লেন্স সহ দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এটা ক্যাননের তেরোশো ডি বডি এবং ওয়াইফাই সাপোর্টেড যে বডিটা, এটা দাম পড়বে অনলি কিট লেন্স সহ পনেরো হাজার পাঁচশো টাকা। এবং সিক্স হান্ড্রেড ডি বডিটা সুপার ফ্রেশ কন্ডিশনের মধ্যে বডিটা আমাদের কাছে ইতিমধ্যে অ্যাভেলেবল। বডিটি কিট লেন্স সহ দাম পড়বে বডিটি উনিশ হাজার পাঁচশো টাকা এবং ডিসপ্লের উপরে ডিপেন্ড করে বডির দাম কম বেশি হয়ে থাকবে। এবং সাতশো ডি, ছয়শো ডি, ছয়শো পঞ্চাশ ডি, দুইশো ডি সব রকম ক্যামেরা আমাদের শপে অ্যাভেলেবল। ক্যামেরা কিনতে এবং আমাদের দোকান ভিজিট করতে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের address Kushtia, R C R C road, hospital মোড়, কুষ্টিয়া। ধন্যবাদ। আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি visit করবেন এবং সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, thank you. আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।